রিসেন্টলি আমি দুইটা রোগী পেয়েছি, একজন হচ্ছে সচিব ছিলেন আর কি অনেক আগের, আর একটা হচ্ছে ইয়াং পেশেন্ট। দুজনই যখন আমার চেম্বারে আসেন তখন তারা হুইল চেয়ারে আসেন এবং তারা সাডেনলি তারা হচ্ছে তাদের পা অবশ হয়ে গেছে। আমি হিস্ট্রি দেখলাম যে ওনাদের এই দুই দিন আগে একটা জ্বরের একটা হিস্ট্রি দেয়। তো এই রুগীটা পরবর্তীতে আমি যখন ক্লিনিক্যাল এক্সামিনেশন করলাম তখনই কিন্তু আমার ডায়াগনোসিস শেষ, কারণ আমার এটা ডায়াগনোসিস ছিল ক্লিনিক্যালি, সেটা হচ্ছে জিবিএস অর্থাৎ guillain-barre syndrome. তো ইদানিং আমি এই ধরনের রোগী প্রচুর পাচ্ছি। সুতরাং আমার যারা ডক্টররা আছেন, এরকম রোগী আছেন, তাদেরকে বলবো যে এটা একটু মাথায় রাখবেন। পরবর্তীতে যাই হোক অনেক টেস্ট করে তারা হচ্ছে একজন নিউরো মেডিসিন দেখে আলহামদুলিল্লাহ ভালো হয়েছেন। কিন্তু রোগীর ডায়াগনোসিসটা যেটা প্রাইমারিলি ডায়াগনোসিস সেটা কিন্তু আমি করে দিয়েছি এবং সেটা ট্রিটমেন্টও খুব বেশি লাগে নাই, কারণ তার আসলে ওই রকম খারাপ অবস্থায় গিয়েছিল না। কিন্তু খারাপ অবস্থায় গেলে কিন্তু এটা আইসিইউ পর্যন্ত লাগতে পারে। সুতরাং আর্লি ডায়াগনোসিস এবং আর্লি ট্রিটমেন্ট কিন্তু মানুষের লাইফটা সেভ করতে পারে। ধন্যবাদ।